আপনি যদি শুধু 21শে অগস্টের ঘটনা বলেন, এত নারকীয় ঘটনা আওয়ামী লীগের আমলে ঘটে নাই। যাবৎ আপনি যে মনোপোলাইজ একটা অবস্থা করেছেন, যেই অসীম শক্তিশালী অবস্থান করেছেন, এত বড় স্যাক্রিফাইস করে বিরোধী দলের এইরকম বিশাল কোন আন্দোলনের তীব্রতা নাই, এরকম একটা অবস্থাতে আপনি একদম নিজে নিজে এরকম দিয়ে দিবেন, আওয়ামী লীগ বা বিএনপি এরকম কোনো মহৎ দল না, আমরা সাথে সাথে জানতে পারবো, এই ধরনের কোনো প্রত্যাশা আমার ছিল না।
বিরোধী দলের প্রসঙ্গে।
আমার মনে হচ্ছে এই প্রক্রিয়াতে এই সফরটা কোনো একটা ভূমিকা রাখবে, কি ভূমিকা রাখবে সেটা নিয়ে আমার কৌতূহল ছিল। সেই কৌতূহল আমার পুরাপুরি মিটে নাই, এই দুই পক্ষের বক্তব্য থেকে মিটে নাই।
হুম
হয়তো আমরা ইন কোর্স অফ টাইম পরবর্তীকালে আরো বিভিন্ন ধরনের যে পদক্ষেপ আসবে বা বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া আসবে সেখান থেকে বুঝতে পারবো, এটা বোঝাতে চেয়েছি। আর এটা হচ্ছে মতানৈক্যটা দূর হয়নি কেন আমি বলতে চাচ্ছি, মতানৈক্য দূর হওয়ার মতো সরকারের পক্ষ থেকে একটা কাজই করা হয়েছে যে বিরোধী দলকে এবার জনসভা করতে বাধা দেওয়া হয় নাই, পুলিশের পক্ষ থেকে মানে ওই পরিমাণ অসহযোগিতা করা হয় নাই।
হুম
সো আপনি যদি অ্যাটমসফিয়ার দেখেন তাহলে কিছুটা কোয়ালিটি, অতি সামান্য কোয়ালিটি চেঞ্জ হয়েছে।
হুম
সেটার কারণে এত বড় মতানৈক্য নির্বাচন অবাধে সুষ্ঠু করা সেটা দূর হয়েছে বা হয় নাই সেটা সম্পর্কে আমি নিশ্চিত না, কিন্তু আমি আপনাকে যেটা বলছি মতানৈক্যটা অনেক বড় এবং এটা এত অল্প সময়ে এবং অত্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ ছাড়া দূর হওয়ার কথা না, পরিবর্তন হয়েছে।
রাইট।
আর একটা কথা হচ্ছে দূরত্বটা যে কমেছে, আপনার সরকারি দুজন লোক, সালমান রহমান সম্ভবত আরেকজন বোধহয় একজন বলেছেন, তো এটা কিসে দূরত্ব কমেছে আমি এটা বুঝলাম না। মানে আমেরিকা বলছে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে হবে, তো আমেরিকা কি এখন বলছে অবাধ আর সুষ্ঠু নির্বাচন করতে হবে না?
না না, প্রফেসর Asif Nazrul, professor Asif Nazrul, professor Asif Nazrul, আমরা যদি বাংলাদেশে যুক্তরাষ্ট্র দূতাবাস যে মানে একদম তারা যেরকম ছাপিয়েছে সেরকম যদি আমি পড়ি, তাহলে এটা উনারা বলেছেন, আমি পড়ছি, বাংলাদেশের অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্য অর্জনে একসঙ্গে কাজ করার গুরুত্বের উপর জোর দেওয়ার পাশাপাশি নাগরিক সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা ইত্যাদি ইত্যাদি।
সরকার কি এইদিকে দূরত্ব কমাতে চাচ্ছে? জি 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 জি
তার মানে তারা যে একসঙ্গে কাজ করতে চাইছেন সেটি সরকারের সঙ্গেই একসঙ্গে কাজ করতে চাইছেন মার্কিন যুক্তরাষ্ট্র, মানে আমার পার্টি সেরকমই আর কি।
জি জি জি। আপনি যদি কোনো দেশে ইলেকশন প্রক্রিয়া করতে চান, আপনি কি সরকারের সাথে কাজ করবেন না বিরোধী দলের সাথে কাজ করবেন? কারণ এই অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে হলে যেই পদক্ষেপগুলো নিতে হবে বলে বিভিন্ন কথা চালু আছে, যেমন আপনার নির্বাচনকালীন সরকার, নির্বাচন কমিশনের পুনর্গঠন, নির্বাচনী আইনের পুনর্গঠন, মাঠ প্রশাসনে আপনার পুনর্বিন্যস্তকরণ, তারপর অবাধ প্রচারের সুযোগ সুবিধা দেওয়া, বাক স্বাধীনতা দেওয়া, এগুলো তো প্রত্যেকটা তো সরকারের করায়ত্তগত বিষয়, তো সরকারের সাথেই তো কাজ করতে হবে।
হ্যাঁ, হুম হুম
ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে তো এটাই বলতে হবে। আপনি যদি বলেন যে আমি বিরোধী দলের সাথে কাজ করবো সরকারের সাথে না, তাহলে তো আপনি সরকার পতনের উস্কানি দিচ্ছেন।
হুম
তো এটা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ। আমরা আসলে এই ব্যাপারগুলা পুরোপুরি মানে বুঝতে পারবো হচ্ছে ইন কোর্স অফ টাইম। এখনই যেটা ঘটছে বা এখনই যতটুকু মতৈক্য বা মতানৈক্য হয়েছে সেটা আমরা এখনই বুঝতে পারবো না। ইনফ্যাক্ট আমরা আরো আগে হলেও বুঝতে পারতাম না। আপনি যে প্রসঙ্গগুলো টেনেছেন, আমাদের প্রধানমন্ত্রীকে অনেকে বলেন উনি অত্যন্ত স্মার্ট, অত্যন্ত সুচারুভাবে সবকিছু পরিচালনা করেন। আমার মাঝে মাঝে মনে হয় উনি সব ক্ষেত্রে স্মার্ট না। ধরেন প্রথম উনি যে প্রতিক্রিয়াগুলো দেখিয়েছেন, আপনি কিন্তু একটা কথা বলেন নাই, সবচেয়ে ভয়াবহ কথা হচ্ছে উনি বিবিসির সাথে বলেছেন আমেরিকা আমাকে আর ক্ষমতায় রাখতে চায় না।
বিবিসির সাথে, ডোমেস্টিক অডিয়েন্স না।
হ্যাঁ বলেছেন।
তো উনি ওই যে তখন ওইভাবে যে রিয়াক্ট করেছেন, এখন উনি আর ওইভাবে রিয়াক্ট করবেন না, কারণ ইন কোর্স অফ টাইম মানুষ তো অভ্যাস হয়ে যায়। ফলে আমার মনে হয় ওই রিয়াকশনটা থেকে আমার মনে হয়েছে যে মতানৈক্যের জায়গাটা অনেক বড়। না হলে একজন প্রধানমন্ত্রী বিবিসি কে এটা বলতে পারেন না, সংসদে বলতে পারেন, জনসভায় বলতে পারেন, দেশের সাংবাদিকদের বলতে পারেন, বিবিসি ইন্টারন্যাশনাল অডিয়েন্স এবং ইংরেজিতে বলেছেন কথাটা উনি, বুঝতে পারছেন?
রাইট।
কাজে আমার মনে হয় না এত বড় মতানৈক্য কোনো কারণ ছাড়া হঠাৎ করে দূর হয়ে যাবে। হয়তো তারা একটা প্রসেস নিয়ে আলোচনা করছেন। জি বলেন।
প্রফেসর Asif Nazrul, আমি যদি আবার প্রথম প্রশ্নতে ফিরে আসি, আপনি বলছিলেন যে আপনার কোনো প্রত্যাশা তৈরি হয় নাই, কিন্তু আপনি একদম অঙ্ক কষে বলছেন যে যে মতানৈক্য ছিল সে মতানৈক্য আছে এবং আপনি বুঝতে পারছেন যে সেই মতানৈক্য তো মানে দূর হয় নাই।
জি
মানে আপনি যদি আপনার জায়গা থেকে বা আপনার বিশ্লেষণের জায়গা থেকে একটু আপনি বলতেন যে কেন আপনার এরকম মনে হলো যে সেই মতানৈক্য একটা ছিল, এটা বড় হয়েছে, এটা দূর হয় নাই?
জি, আমি প্রথমে বলি প্রত্যাশা ছিল না বলতে বোঝাইছি কি আমি যে এই সফরেই কিছু অর্জিত হবে এরকম প্রত্যাশা ছিল না। আমার কাছে মনে হচ্ছে এটা একটা প্রসেস। আমেরিকা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের চাপ দিচ্ছে, যে কোনো কারণে হোক, তার নিজের স্বার্থে হলেও চাপ দিচ্ছে। এই চাপের
তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্নটি বা সাংবিধানিক কোন সংস্কারের প্রশ্নটি, প্রসঙ্গটি আলোচনায় আসে নাই, তাহলে এটা একরকম সরকারের বিজয় হয়েছে, কারণ বাকি সবগুলি তো মেনে নেওয়া সম্ভবই এবং আমরা একটি ভালো নির্বাচন করব, আওয়ামী লীগ যদি এই অবস্থান নেয় তাহলে বিএনপির এখন কি করার আছে, এই প্রসঙ্গে যদি আপনি একটু বলেন।
দেখেন, এই সমস্ত কথা যদি আওয়ামী লীগ 2016 সনে বলতো তাহলে আমরা নাগরিক সমাজের মানুষ হিসাবে বিশ্বাস করতাম, এবং আমরা 2018 সনে বিশ্বাসও করেছিলাম। আমার মনে আছে আমরা সবাই বিরোধী দলকে বলেছি নির্বাচনে অংশ নাও, প্রাইম মিনিস্টার নিজে অ্যাসিউরেন্স দিচ্ছেন। উনি নিজে আলোচনার টেবিলে অ্যাসিউরেন্স দেওয়ার পরে 2018 সনে যে জঘন্য নির্বাচন হয়েছে, এবং এটা জঘন্য নির্বাচন ব্যাখ্যা করতে চাইলে অনেক ব্যাখ্যা দিতে পারি। এখানে আপনার বিবিসির ফুটেজটা আপনার মনে আছে, আপনার টিআইবি রিপোর্ট মনে আছে, সুজনের অ্যানালাইসিস মনে আছে, সরকারের মন্ত্রীদের বক্তব্য মনে আছে আপনার, এবং আপনার এই যে সরকারের যে সহযোগী রাশেদ খান মেনন, তারপর আপনার ওই যে দিলীপ বড়ুয়া, তারপর শেখ শহীদুল ইসলাম, তারপর জাতীয় পার্টির মুজিবুল হক, তাদের বিভিন্ন বক্তব্য মনে আছে আপনার, মাহবুব তালুকদারের বই মনে আছে আপনার। তো এত বড় একটা ধোকাবাজির পর আমি বলবো এটা ধোকাবাজি, যে আমরা নিজেরাও কনভিন্স হয়েছিলাম যে সরকারের পক্ষ থেকে অন্তত গ্রহণযোগ্য মাত্রায় কারচুপি করবে, কারচুপি করলেও মোটামুটি নিরপেক্ষ করবে। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এর চেয়ে বাজে নির্বাচন হয়নি। আমি একদম অনেস্টলি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, বিশ্বাস থেকে বলছি, কোন রকম চালাকি বা অতিশয়োক্তি করে না। এখন আপনি বলতে পারেন 2018, 2018
একটু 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 ছোট্ট করে 2 পয়সা দিব নাকি এইটা বলার জন্য যে মানে মাই টু পেন্সেস, যে এখানে আসলে বিএনপির দায়টাও কি একটু যে বলা হয়, এটাও কি আপনি বিশ্লেষণ করবেন?
জি জি
তিনজন একাধিক প্রার্থী দেওয়া, ইলেকশনে না থাকা, পালিয়ে যাওয়া, মানে ভোটের এজেন্টদের কেউ মাঠে না থাকা, যে কিন্তু কিন্তু মেইনলি আপনি এটাকে বলছেন যে ধোঁকাবাজির নির্বাচন, এইখান থেকে বলছিলেন, সরি।
অবশ্যই অনেক অনেক কিছু আছে, হ্যাঁ অনেক কিছু আছে। এখন খালেদ, হ্যাঁ এটা কিছু তো বিএনপির দায়িত্ব আছে, কিছু সবারই দায়িত্ব কিছু না কিছু থাকে অবস্থায় থাকলে। হ্যাঁ, এখন সমস্যা দাঁড়িয়েছে কি, ধরেন আমেরিকা কি প্রথম থেকে শেষ পর্যন্ত একবারও বলেছে যে তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে? কখনো তো বলে নাই, বলেছে অবাধ ও সুষ্ঠু। এখন অবাধ ও সুষ্ঠু নির্বাচন কিভাবে পরিচালনা করা সম্ভব সেটা আমেরিকা।
ওকে, কাছে আসি। প্রফেসর Asif Nazrul, আপনি নিশ্চয়ই বলবেন বা আপনার অনেক কিছু নিশ্চয়ই বলার আছে। শুধু আমি বলে রাখি যে গত 15 বছরে বিএনপি শুধুমাত্র সরকারের বা প্রশাসনের দায়ের কথা বলে রাজনীতি করার জন্য, কিন্তু আমরা কিন্তু বিএনপিকে ছাত্র সংগঠন, পেশাজীবী সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, শ্রমিক সংগঠন, কোন সংগঠনের মধ্যে আলাদা করে কোনো আন্দোলন করতে দেখি নাই, কর্মসূচি দিতে দেখি নাই সেইভাবে, এবং সেই আন্দোলনকে একটা মাত্রা পেতে দেখি নাই যেটাকে আসলে জনসম্পৃক্ততা বলে। সেই জনসম্পৃক্ততা কিন্তু আমরা বিএনপির পক্ষ থেকে আমরা দেখি নাই। বিএনপি সবসময় ভর করেছে আজকে হেফাজতের উপর, কালকে গণতন্ত্র মঞ্চের উপর, পরশুদিন গণপরিষদের উপর, তারপর দিন জামাত ইসলামের উপর, এরকম আমরা দেখে আসছি। প্রফেসর Asif Nazrul, আপনার কাছে একটু শুনতে চাই।
আচ্ছা, এগুলি নিয়ে আমি একটু পরে কথা বলি।
জি
আমাদের মন্ত্রী সাহেব যে বললেন, উনি কথা বলেন খুব সুন্দর করে। তো আমার কথা হচ্ছে কি, ধরেন বিএনপি আওয়ামী লীগের তুলনায় অনেক বেশি অত্যাচার করেছে, বিএনপি আওয়ামী লীগের তুলনায় অনেক বেশি দুর্নীতিবাজ, অনেক বেশি খারাপ, অনেক বেশি ডিস্ট্রাকটিভ, অনেক ভয়াবহ, অনেক জঘন্য, অনেক স্বাধীনতা বিরোধী। তাহলে আপনি ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন দেন, আপনি জনগণকে ডিসাইড করতে দেন। ধরেন বিএনপি এগুলি করেছে, তাহলে তো বিএনপি কে মানুষজন ভোট দিবে না। আপনি জনগণকে ভোট দিতে দেন যে বিএনপি বেশি খারাপ নাকি আওয়ামী লীগ বেশি খারাপ। আমাদের তো আসলে বেশি ভালোর কোনো তুলনা নাই। আর উনি যেসব কথা বললেন যে আওয়ামী লীগ সহনশীল রাজনীতি করেছে, মানে আমি আসলে ঠিক বুঝতে পারলাম না। আপনি কি সহনশীলতা বলতে শুধু হত্যা বোঝান? আওয়ামী লীগ আমলে কতগুলা গুমের ঘটনা ঘটেছে, কতগুলা ক্রস ফায়ারের ঘটনা ঘটেছে।
অবশ্যই, অবশ্যই।
গুমের ঘটনা তো হত্যার চেয়েও খারাপ ভাই। গুমের যারা শিকার পরিবার, ওখানে যদি আপনাকে নিয়ে যেতে পারতাম আপনার খুব ভালো লাগতো, আপনার খুব দুঃখ হতো এই কথাটা বলার জন্য। সেখানে এক বাবা কেঁদে কেঁদে বলতেছে যে আমার ছেলের হত্যার বিচার চাই না, ডেড বডিটা কই আছে বইলা দাও, যায় একটু নামাজ পড়বো, দোয়া করব। এগুলি সব পত্রিকা ছাপা হয়েছে, ছোট বাচ্চার কান্না দেখেছেন। তো আপনার কাছে তারপর যদি সহনশীল মনে হয়, বিরোধী দলকে আপনার বিরোধী দল বাদ দেন।
না,
আপনাকে উদাহরণ শোনেন ভাইয়া, একটু শোনেন, আমি তো আপনার কথা বলি নাই। রামপাল প্রকল্পের বিরুদ্ধে বাম ছাত্র সংগঠন মিছিল করেছে, সেখানে এসে পুলিশ পিটিয়েছে। বেতন ভাতার দাবিতে শিক্ষকরা শাহবাগ মোড়ে বসেছে, সেখানে মুক্তিযোদ্ধা একজন শিক্ষককে পিটিয়েছে, নারীদেরকে পিটিয়েছে। এর চেয়ে এই সরকারকে আপনার সহনশীল মনে হয়? কত মানুষকে দেশ থেকে চলে যেতে হয়েছে, লক্ষ লক্ষ লোকের বিরুদ্ধে মামলা করেছে, হাজার হাজার মামলা করেছে। এক আপনার ওই বিএনপির এক নেতার বিরুদ্ধে 4.5।
না, প্রফেসর Asif Nazrul, আমি একটু অনুমতি দিলে একটু বলি।
জি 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 জি
প্রফেসর শামসুল আলম যেদিকে দৃষ্টি দিতে চেয়েছিলেন সেটা হচ্ছে টার্গেটেড কিলিং, মানে একজন বিরোধী দলীয় নেত্রী একটা বক্তৃতা দিবেন, সেই বক্তৃতার মধ্যে টার্গেটেড কিলিং করার জন্য তাকে গ্রেনেড মারা হয়েছে, 21 জন সেখানে অনস্পট মারা গেছে, পরবর্তীতে মারা গেছেন অনেক আওয়ামী লীগের নেতা নেত্রী মারা গেছেন অনেক বেশি।
৩ জন।
তো সেই জায়গা থেকে তো মানে এরকম প্রতিহিংসা আওয়ামী লীগ তো দেখায় নাই। মানে
কিন্তু একদিনের নারকীয়তা শতদিনের মোটামুটি নারকীয়তার কাছে আপনার মানে যে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমি এটা মনে করি না। একদিনের নারকীয়তার হিসাবে 21শে অগাস্টের সাথে কোনো তুলনা হয় না। কিন্তু শুধু 21শে অগাস্টের কারণে আওয়ামী লীগের আমলে সাগর-রুনি হত্যাকাণ্ড ঘটবে, তনু হত্যাকাণ্ড ঘটবে, তকি হত্যাকাণ্ড ঘটবে, জেলের মধ্যে পিন্টু মারা যাবে, জেলের মধ্যে মুশতাক মারা যাবে, এগুলি সমস্ত কিছু এটার কাছে ম্লান হয়ে যাবে, আমি এটা বিশ্বাস করি না। আপনাকে টোটালি দেখতে হবে, 5 বছর 15 বছর এইভাবে হিসাব দেখতে হবে। আমার কথা হচ্ছে কি ভাই, ধরে নেন হ্যাঁ বিএনপি অনেক খারাপ, দিয়ে 9 বছর যাবৎ জি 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 কোনটা
না না, কিন্তু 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 প্রফেসর Asif Nazrul, আপনার কাছে মনে হয় না যে স্যার আপনি একটু স্কিপ করে যাচ্ছেন? যখন আওয়ামী লীগের পক্ষ থেকে কথা বলা হয়েছে যে 2014 সালে একটা নিয়ম রক্ষার নির্বাচন আসেন, আমরা আলাপ আলোচনা করি, তারপরে একটা নির্বাচন করি, তখন কি লাগাতার অবরোধ হরতাল দিয়ে বলা হয়েছে এই সরকারের সঙ্গে কোনো আলোচনা করা হবে না, কোনো অবস্থাতে এই সরকারের সাথে কোনো রকম কিছু বসা হবে না? কিন্তু বিএনপি বলেছে, বিএনপির কাছে কিন্তু ইলেকশনের আগে পরে নানা ধরনের প্রস্তাব ছিল স্যার।
না, এটা দুই না, এটা দুই একটা মিনিট খালেদ, খালেদ আমি একটু মনে করিয়ে দেই, 2014 সনের ইলেকশনের পর 1 বছর কিন্তু বিএনপি কোনো আন্দোলন করে না।
জি জি জি
আপনার কি মনে আছে?
জি জি,
1 বছর করে নাই, 2015-তে করেছে। 2014 সনে কোন রকম আপনি খেয়াল করে দেখেন, ইলেকশনের পরে, ইলেকশন 2014 ইলেকশনের রেজাল্ট ঘোষিত হওয়ার পর যখন এই সমস্ত কথাবার্তা বলা হয়েছে, মোটামুটি 1 বছর বিএনপি কোনো আন্দোলনই করে না, এবং তখন সবাই সমালোচনা করছিল যে বিএনপি এত বিশ্বাস করছে কেন।
কোন আলোচনার প্রস্তাবও দেয় নাই।
2015 সনে তারা না, সরকারের পক্ষ থেকে আলোচনার প্রস্তাব আসে নাই, সরকার কি ইনিশিয়েটিভ নিবে আসে নাই।
না না, বিএনপির পক্ষ থেকেও আসে নাই, বিএনপির পক্ষ থেকেও আসে নাই। একটা ফিরতি টেলিফোন যাইতে পারতো, একটা ফিরতি টেলিফোন যাইতে পারতো ইলেকশনের পরে।
আপনি দেখেন অবশ্যই পারতো, অবশ্যই পারতো, কিন্তু আপনি যখন পাবলিক কমিটমেন্ট করেন 1996 এ বিএনপি, আমি যেটা বলতে চাচ্ছি 1996 এ বিএনপি পাবলিক কমিটমেন্ট করার পর কমিটমেন্টটা রক্ষা করেছে, যেটা 2014 সনে আওয়ামী লীগ রক্ষা করে নাই।
জি,
এবং 2018 সনে যে কমিটমেন্ট আওয়ামী লীগ করেছে সেটা শুধু বিএনপি না, সারা দেশের মানুষের কাছে করেছে, সব দলের কাছে করেছে, তারপর আগের রাতে ইলেকশন করেছে। এটা আপনার একটা মানে মানে বাংলাদেশের মানুষকে একটি নিষ্ঠুর অপমান, যে সবাইকে প্রতিশ্রুতি দিলাম, যা ইচ্ছা ইলেকশনে করলাম, এটা হয় নাকি আপনার বলেন? এবং আমার কথা কি জানেন, আমার কথা হচ্ছে কি, আপনি যে আপনারা একটা প্রসঙ্গ তুলতে পারেন, ধরেন আমরা প্রায় বলি কি এরকম যে বিএনপি আন্দোলন করতে পারছে না, এই করতে পারছে না।
না এটা হুম হুম
আমি কেন বলি আন্দোলনটা কঠিন হয়ে গেছে? দেখেন খালেদ, আপনি তখন সাংবাদিক ছিলেন, বাংলাদেশের রাজনীতিতে একসময় এর চামড়া তুলে নিব আমরা, পেট্রোল বোমা মারা, হরতালের আগে কিছু ধ্বংসযজ্ঞ করা, এই জায়গায় আগুন দেওয়া, সেটা করা, রেল লাইন উপড়ে ফেলা, এগুলি বাংলাদেশের রাজনীতিতে কমন চিত্র ছিল, ছিল না খালেদ?
হুম
96-এ আওয়ামী লীগ করে নাই, 1988-এ আওয়ামী লীগ বিএনপি জামাত মিলে করে নাই, 1996-এ বিএনপির বিরুদ্ধে আন্দোলন সব দল মিলে করে নাই। এগুলি একসেপ্টেড নর্ম ছিল। তো ওই সময় আপনার আন্তর্জাতিক মৌলবাদ, সন্ত্রাসবাদ এত বড় ইস্যু ছিল না আন্তর্জাতিক রাজনীতিতে। তারপর যখন বিএনপি 2014-15 সনে একটু উগ্র রাজনীতি করতে গেছে, তখন আন্তর্জাতিক পরিমণ্ডলে সবচেয়ে বড় ইস্যু হচ্ছে সন্ত্রাসবাদ, ইসলামী জঙ্গিবাদ।
এই সমস্ত জিনিস সবচেয়ে বেশি কারেন্সি। এটাকে আওয়ামী লীগ অত্যন্ত ইফেক্টিভলি ইউজ করে আগুন, সন্ত্রাস সন্ত্রাস এগুলি বলে এমন এক জায়গায় নিয়ে গেছে। এখন বাংলাদেশে আপনি শুধুমাত্র, হ্যাঁ সাহায্য করেছে, বিএনপি সাহায্য করছে, অবশ্যই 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 বিএনপি সাহায্য করেছে, বিএনপি প্রোগ্রাম করেছে।
এবং বিএনপি একটু সাহায্য করেছে, বিএনপি একটু সাহায্য করেছে 15 মাস ধরে, 15 মাস ধরে লাগাতার অবরোধ, <laughs> বিএনপিও সাহায্য করেছে। জি জি জি
এখন খালেদ, আমি একটা কথা বলি, ধরেন আমার বাসায় একটা লোক বারবার চুরি করে যায়, এখন আমি দরজাটা খুব শক্ত রাখি নাই, দরজাটা বাইরে থেকে খোলা যায়, এখানে আপনি আমাকে দোষ দিতে পারেন, কিন্তু যে লোকটা চুরি করে যায় ওর তো অনেক বেশি দোষ।
জি হুম হুম
আপনি আমাকে নিয়ে হাসতে পারেন, কিন্তু যে লোকটা চুরি করে যায় তাকে যে লোক, হ্যাঁ আমি শেষ করি, আমি শেষ করি, নো আমি শেষ করি, আমি শেষ করি, আপনি আমাকে নিয়ে হাসতে পারবেন, কিন্তু যে লোকটা বারবার চুরি করে যায় তাকে আপনার ঘৃণা করা উচিত।
অবশ্যই প্রফেসর Asif Nazrul, আমি আপনার সাথে জি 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 রাইট হুম
এখন আমি খালেদ, 20 বছর আগে আপনাকে একজন থাপ্পড় মেরেছে, এটা কি আপনি মনে রাখবেন, নাকি 15 বছর যাবত আপনাকে একজন থাপ্পড় মারছে, কোনটা মনে রাখবেন?
হুম হুম
তা আমি এখন 15 বছর যাবত থাপ্পড় মারছে তার কথা বলছি, এই জন্য আপনার মনে হচ্ছে আমি হয়তো বিএনপির কথা বলছি না। বিএনপি যদি এরকম 15 বছর ক্ষমতায় থাকে, আজকে আওয়ামী লীগের যে সমালোচনা করছি অবশ্যই সেরকম সমালোচনা করতাম, এর চেয়ে বেশি করতাম আরো।
হুম।
কাজেই এটা মনে হতে পারে আমাদের সমস্যা হয়ে দাঁড়ায় কি, আমরা এখন ধরেন 17 বছর আগে বিএনপি ক্ষমতা ছিল, 17 বছর আগে সে কি আকাম করেছে, কুকাম করেছে, দুর্নীতি করেছে, এটা আমাকে এফেক্ট করছে বেশি নাকি গত 15 বছরের?